আমরা এই পাঁচটা কারণ বিশ পঁচিশ মিনিটের মধ্যে শুনে আমল করার নিয়ত করে বাড়িতে চলে যাব ইনশাআল্লাহ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মানুষ যদি সত্যিকার অর্থে তার পথের একটা দিশা খুঁজে পেতে চায়, আল্লাহ বলছেন কোরআন ছাড়া তোমার কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিফ লাম রা, গভীর মনোযোগে খেয়াল করেন, মুখস্থ রাখেন। কোরআনের উনত্রিশটা সূরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন এই সকল আল হুরুফ আল মুকাত্তাআত ব্যবহার করেছেন। ওইগুলাকে আল আয়াত আল মুতাশাবিহাত বলা হয়। ওইগুলার অর্থ কেউ জানে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, রব্বুল আলামিন ছাড়া এর কেউ অর্থ জানে না। কিন্তু অবাক হয়ে যাবেন শুনলে আপনি, উনত্রিশটা সূরার মধ্যে ছাব্বিশটা সূরা এরকম আছে যেখানে আল্লাহ এরকম মানুষ জানেন এরকম অক্ষর ব্যবহার করেছেন, কিন্তু এরপরে রব্বুল আলামিন যে আয়াত দিয়েছেন সেইখানে কোরআনের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ বলছেন আলিফ লাম মিম, এরপরে বলছেন যালিকাল কিতাবুল লা রাইবা ফি, কোরআনের পরিচয়। আল্লাহ বলছেন ইয়াসিন, আল্লাহ বলছেন জানো না অর্থ কি, কিন্তু আল্লাহ বলছেন আল কোরআনিল হাকিম, কোরআনের পরিচয় আল্লাহ এরপরে তুলে ধরেছেন। আল্লাহ বলছেন আলিফ লাম রা, এরপরে বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইক। রব্বুল আলামিন এইভাবে কোরআনের পরিচয় দিয়েছেন, মুফাসসিররা ব্যাখ্যা করছেন। আল্লাহ বান্দাকে অক্ষম করে দিলেন, এই তুমি কত গণিত পারো, কত জ্ঞান তোমার, কত আরবির পণ্ডিত্য, কিচ্ছু তুমি জানো না। আলিফ লাম রা, আলিফ লাম মিম, হা মিম, আল্লাহ এগুলা বলে বান্দাকে আটকায় দিলেন। দেওয়ার পরে বলছেন আসো এবার তোমাকে রাস্তা দেখাতে চাই, তোমাকে আমি সক্ষমতার পথে তোমাকে তুলে দিতে চাই। আল্লাহ বলছেন এমন কিতাব দিলাম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন দ্বারা মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবো। ওই আলোর পথ হচ্ছে জাহালতের পরের পথ, আর ওই অন্ধকার পথ হচ্ছে নবীজির সময় জাহালতের পথ। চিৎকার করে সবাই মিলে বলেন, আইয়ামে জাহেলিয়াত বলার কারণ ছিল কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার খেয়াল করেন সূরা মায়েদা ষোলো নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি তো পথ দেখাবো, কিন্তু পথটা পাবে কারা, পথের দিশাটা হবে কেমন করে? আল্লাহ বলছেন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, এই কোরআন তাদের জন্য হেদায়েত হবে। ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু, পথ এইটা থাকবে, কিন্তু ইসলামকে তুমি গ্রহণ করেছো কিনা এইটা তোমাকে অন্তর থেকে স্বীকারোক্তি দেওয়ার পরে মুখ দিয়ে প্রকাশ করে আচরণে তোমাকে প্রমাণ দিতে হবে। ফাও ফাও দাবি করলে এই কোরআনের পথ তোমাকে পথ দিশা দেখাবে না। এইটা।